তিন পা ও দুই যৌনাঙ্গের রহস্যময় জীবন, বিয়ের পর প্রেমিকার সঙ্গে লিভ ইন। 1889 সালের 18 মে ইতালির সিসিলিতে জন্ম নেন ফ্রাঙ্ক লেন্তিনি, যিনি পরবর্তীতে সার্কাস দুনিয়ায় পরিচিতি পান the great লেন্তিনি নামে। 12 ভাই বোনের মধ্যে পঞ্চম এই শিশুটির জন্ম থেকে ছিলেন এক ভিন্ন চমক। তার শরীরে ছিল তিনটি পা ও দুটি যৌনাঙ্গ, তবে তৃতীয় পা তার শরীরের অংশ মাত্র, সেটি হাঁটার কাজে ব্যবহার করা যেত না। সময়ের সঙ্গে সঙ্গে ফ্র্যাঙ্ক তার শারীরিক ব্যতিক্রমকেই জীবনের মূলধন বানান। ইতালির ছোট্ট শহর থেকে উঠে এসে তিনি আমেরিকার নামকরা সার্কাসে যোগ দেন এবং নিজের অসাধারণ শারীরিক বৈচিত্র্যকে কেন্দ্র করে মনোমুগ্ধকর প্রদর্শনী শুরু করেন। তার শো এতটাই জনপ্রিয় হয় যে তাকে the king উপাধি দেওয়া হয়। 40 বছরের দীর্ঘ ক্যারিয়ারে ফ্রাঙ্ক লেন্তিনি আমেরিকার বিভিন্ন শীর্ষ সার্কাস শিবিরে খেলাধুলা প্রদর্শন করে অসংখ্য দর্শকের মন জয় করেন। ফ্রাঙ্ক লেন্তিনির জীবন যেমন কর্মজীবনও ছিল বর্ণময়, তেমনই তার ব্যক্তিগত জীবনও ছিল রঙিন। তিনি প্রথমে টেরেসা মারে নামে এক মহিলাকে বিয়ে করেন। তাদের 4টি সন্তান ছিল। তবে 1935 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। পরবর্তীতে তিনি হেলেন সুপের সঙ্গে লিভ ইন সম্পর্কে বসবাস করেন। 1966 সালের 21 সেপ্টেম্বর ফুসফুসের সংক্রমণের কারণে ফ্রাঙ্ক লেন্তিনি মৃত্যুবরণ করেন। তার শরীরের অদ্ভুত গঠনের পেছনে ছিল ভ্রূণের বিরল অবস্থা কনজয়েন্ট টুইন। গর্ভে যমজ শিশুর একত্রিত হয়ে যাওয়ার ফলে সাধারণত এক ভ্রূণের মৃত্যু ঘটে। তবে ফ্র্যাঙ্কের ক্ষেত্রে মৃত ভ্রূণের কিছু অংশ তার শরীরে থেকে গিয়েছিল, যা তৃতীয় পা ও অতিরিক্ত অঙ্গ প্রত্যঙ্গের সৃষ্টি করে। ফ্রাঙ্ক লেন্তিনির জীবনের এই অসাধারণ কাহিনী বহু বই ও সিনেমার অনুপ্রেরণা হয়ে আছে। তার জীবন আমাদের শিখিয়েছে শারীরিক সীমাবদ্ধতাকে অতিক্রম করে কিভাবে জীবনকে মহিমান্বিত করা যায়। Pothik TV news desk.